आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
देखिए, एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी और वो दिन दूर नहीं है कि लोगों का नजरिया आपके लिए बदल जाएगा।
आज के इस महान अवसर पर चार चांद, एक सूरज और तीन तारे लगाने आ रहे हैं भूतपूर्व इंडियन आइडल से निकले सिंगिंग के स्टार।
নমস্কার ম্যাম।
হাই স্যার, নমস্কার ম্যাম।
नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম সুশান্ত,
अरे वाह!
कहां से हो आप?
কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। ম্যাম, আমি অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আমার এই ছোট্ট মেয়েকে নিয়ে আমি ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। ম্যাম, আমার ছোট্ট একটা সংসার ছিল। আমার স্ত্রী আমার এই ছোট্ট বাচ্চাকে নিয়ে বেশ ভালোই কাটছিল আমার সেই দিনগুলি, খুব খুশিতে ছিলাম। ভাগ্যের দোষে আমি এখন পথের ভিখারি হয়ে গেছি। আমার সঙ্গী এখন আমার মেয়ে। আমার মেয়ে মেয়ে ছাড়া আর কেউই নেই। হঠাৎ একদিন আমার স্ত্রীর শরীর খারাপ হয়, পেটে ব্যথা, তাকে নিয়ে মেডিকেলে নিয়ে যাই। সেখানে যাওয়ার পর ডাক্তারবাবু বললেন স্ত্রীর পেটে একটা টিউমার হয়েছে। অনেক কষ্ট করে আমার মনের মানুষকে ভালো করার জন্য অনেক চেষ্টা করেছি। ঘর বাড়ি জায়গা জমি যা ছিল সব বন্ধক দিয়ে দিয়েছি ভালো করার জন্য। শেষ পর্যন্ত আমি তাকে বাঁচাতে পারিনি স্যার।
क्या?
আমি আর তাকে বাঁচাতে পারিনি স্যার। স্যার, আমার মনের মানুষ আমাকে ছেড়ে না ফেরার দেশে চিরদিনের জন্য চলে গেছে। আমি এখন আমার মেয়েকে নিয়ে পথে পথে ঘুরি। আমার মনের মানুষকে বাঁচানোর জন্য আমি পথে পথে ভিক্ষাও করেছি, দুয়ারে দুয়ারে ঘুরেছি সবার, একমাত্র আমার মনের মানুষকে ফিরে পাওয়ার জন্য। আমার ঘর বাড়ি যেই টাকায় বন্ধক দিয়েছিলাম আমি সেই ঘর বাড়িও ছাড়াতে পারিনি। পাওনাদার আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আমি এখন আমার এই ছোট্ট মেয়েকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই।
आप क्या करते हैं?
স্যার, কাজ আর কোথায় পাবো? যখন যা পাই তখন তাই করি। কখনো কাগজ কুড়াই, কখনো গাড়ি লোড দেই, কখনো গাড়ি খালি করি। বড় বড় ধানের বস্তা আমি ঘাড়ে করে গাড়িতে লোড দেই আমার বাচ্চাটাকে মানুষ করার জন্য। এরপরও আমি কিভাবে বাচ্চাকে মানুষ করব আমি বুঝতে পারছি না। স্যার, এখন খুব কষ্টের মধ্যে আমার দিন কাটে আমার এই ছোট্ট বাচ্চাকে নিয়ে। আমি যে সময় কাজে চলে যাই, আমার সব সময় আমার বাচ্চার কথা মনে পড়ে। স্যার, আমি শুনেছি এই ইন্ডিয়ান আইডলে একবার যদি চান্স পেয়ে যাই তাহলে আমি আমার মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারবো। তার জন্য আমি ইন্ডিয়ান আইডলে নাম লিখিয়েছি।
आप जो कर रही हो वो मेहनत का काम है, वो ईमानदारी का काम है, वो सच्चाई का काम है, वो कला का काम है। आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
देखिए, एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हो?
গান কোথা থেকে শিখব? গরিব মানুষ। এখন এই গরিবের পাশে যদি আপনারা সবাই থাকেন তাহলে আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারবো। স্যার, আমরা এখন আমাদের সব কিছু হারিয়েছি। তাহলে আমার গান আমি শুরু করছি।
বুকটা আমার ভাঙ্গা বাড়ি, ভাঙায় আমার মন, ওরে ভাঙা মনে আর কি হবে আমার দয়ালের দর্শন রে। আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল। মন ভাঙা মোর হৃদয় রে ভাঙা, ভাঙায় আমার বুক, ওরে বন্ধু ভাঙায় আমার বুক। মন ভাঙা মোর হৃদয় রে ভাঙা, ভাঙায় আমার বুক, ওরে বন্ধ ভাঙায় আমার বুক, ওরে ভাঙা মনে আর কি হবে দয়ালের দর্শন রে। ওরে ভাঙায় এই কপালে বিধি, আর কি দিবে সুখ রে। আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল।
ভাঙ্গা নদী কুলের থাকি, ভাঙায় আমার ঘর, ওরে দয়াল ভাঙায় আমার ঘর। ভাঙ্গা নদীর কুলের থাকি, ভাঙায় আমার ঘর, ও দরদি ভাঙায় আমার ঘর, ওরে ভাঙায় এই দুঃখিনীর বুকে। করলো না আর সররে, আশায় আশায় দিন যে আমার গেল গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল। বুকটাই আমার ভাঙা বাড়ি, ভাঙায় আমার মন রে, ভাঙা মনে আর কি হবে আমার জাবেরের দর্শন রে। আশায় আশায় দিন যে আমার গেল, ও আশায় আশায় দিন যে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল। অবহেলায় দিন যে আমার গেল।